হুড়মুড়িয়ে বদলে যাচ্ছে বাংলার জনবিন্যাস বিশবাও চলে বাংলার নিরাপত্তা জানিয়ে চিন্তিত রাজ্য বিজেপি সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে বিপদ বার্তা জানালেন রাজ্য বিজেপি সভাপতি সমিক ভট্টাচার্য দেশ में से एक एक घुसपेटिये को চুন চুন কর বাহার নিকালেঙ্গে এ হামারা কি পাচ্ছে বাংলা ভাষায় কথা বলে বলে দিচ্ছে বাংলাদেশী আর রোহিঙ্গা কোথেকে এলো রোহিঙ্গা রোহিঙ্গা তো মায়ানমার ওরা বাংলাটা জানলো কোথেকে অবৈধ বাংলাদেশি কোথায় তা জানতে বাংলায় এখন আর কষ্ট করতে হয় না ওই সবে করিলাম আচ্ছা বলছি আপনারা তো গরীব মানুষ তাহলে লক্ষীর ভান্ডারে কত টাকা পেতেন পাঁচশো টাকা প্রথম প্রথম তারপরে দেই কয়েকদিন হাজার টাকা দিল বাংলায় কোনায় কোনায় ছড়িয়ে অনুপ্রবেশকারী এসব যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না তাও নয় কিন্তু ওই যে ভোট বড়বালাই এখানে রোহিঙ্গা রোহিঙ্গা নেই কয়েকজন জেলে ছিল রোহিঙ্গা আছে বাংলাদেশে রোহিঙ্গা আছে বিজেপি ডাবল স্টেটে আসামে ত্রিপুরায় এখানে নেই স্লেভ ভোট ব্যাংকের স্বার্থে দিনের পর দিন অবৈধ বাংলাদেশিদের বাংলায় পুষে রাখা এসআইআর এর পর তা তো আরো পরিষ্কার কিভাবে পুলিশ প্রশাসনের প্রচ্ছন্ন মদতে বদলে যাচ্ছে বাংলার জনবিন্যাস আচ্ছা আপনারা যেখানে বসবাস করছেন প্রশাসন সেটা জানে পুলিশ প্রশাসন এখানকার যারা রয়েছে তারা সেটা জানে আপনারা যেখানে রয়েছেন তাই এতদিন আইস না জানি পরে আমরা তো আর ঘরে থাকিনি বিশ কাসকাম кури খাইয়ে তো তোমরা বুঝতেই হয় টিসা ভাষা দেখলেও বুঝদিই হয় টিসা স্বলত বাবা খালি খালি হ্যাঁ সেটা ঠিকই মানে আপনারা এত দিন ধরে বসবাস করছেন সেটা পুলিশ জানবেন এটা তো হতেই পারে না তারা জানেনই সবাই জানে এবং এসআইআর এর খসড়া তালিকা প্রকাশের ঠিক আগের দিন অর্থাৎ সোমবার রাজ্য বিজেপি সভাপতি দেখা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহর সঙ্গে কথা বললেন বাংলার জনবিন্যাস বদল ইস্যুতে তবে ভোট ব্যাংকের স্বার্থে যতই অনুপ্রবেশকারীদের তোল্লাই দেওয়া হোক এবার জামাই আদরের দিন শেষ কারণ দেশ সবার আগে দেশের সুরক্ষা সবার আগে সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলো এবং বাংলা ভাগ হলো তখন পশ্চিমবাংলায় হিন্দুর জনসংখ্যা আশি পার্সেন্টের কাছাকাছি ছিল আজকে কমতে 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 সত্তর পার্সেন্টে এসে থেকেছে এবং ফলে জনবিন্যাস বদলাচ্ছে এর একটা বড় কারণ হচ্ছে অনুপ্রবেশ বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঘটানো হচ্ছে এবং এখানে বিভিন্ন জায়গায় বসিয়ে বর্ডার এরিয়া তো শুরু করেছিল এখন এমনকি তার কলকাতাতে চলে আসছে স্বচ্ছ এসআই আর না হলে অনুপ্রবেশের যে বিষ বৃক্ষ তা আরও ডালপালা মেলবে এই সত্যিটা বাংলার মানুষ বুঝেছে বাংলার মানুষ এটাও বুঝে গেছে অনুপ্রবেশের বিষ্পৃক্ষে কারা সার জল ঢালছে দেশের মানুষের পাতে ভাগ বসানো দেশের শত্রুদের জল হাওয়া ভাতা দিয়ে পুষে রেখেছিলেন যারা এবার তাদের দিন গোনার পালা রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়